হঠাৎ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে এলো গভীর নিম্নচাপ। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দীঘার সমুদ্রে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসেরও সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটি হঠাৎই দিক পরিবর্তন করে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু ঘনীভূত হচ্ছে। এই গভীর নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম, ওড়িশা থেকে শুরু করে আরও কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো আমরা সর্বপ্রথম উপগ্রহ চিত্র থেকে যদি দেখি তাহলে দেখতে পারবেন এই মুহূর্তে গভীর ঘন কালো মেঘ আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে এবং ওড়িশায় রয়েছে প্রচুর পরিমাণে মেঘ। এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে আপনাদেরকে পরিষ্কারভাবে একদম লাইভে জানিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুরের দিকে দেখতে পাচ্ছেন এদিকে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। এদিকে খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমানের দিকে প্রচুর পরিমাণে মেঘ। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, গোপীবল্লভপুর থেকে শুরু করে বেলদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ এবং মেঘ লক্ষ্য করতে পারছি ওড়িশার, দেখতে পাচ্ছেন ওড়িশার বালাসোর থেকে শুরু করে এদিকে ভদ্রাক থেকে শুরু করে ভুবন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে পাল, লাড়া, লাহারা থেকে শুরু করে এই জায়গাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ এদিকে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু ঘনীভূত হয়েছে। এই মুহূর্তে যেহেতু এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের দিকে থাকছে, কলকাতার দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টিপাতের অ্যালার্ট তো থাকছেই, পাশাপাশি ত্রিপুরা, বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমুট করে দেখে নিই। বৃষ্টি বজ্রমুট করে দেখলে দেখতেই পারবেন আপনারা যে ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করতে পারছি। কলকাতা, বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দীঘা, কোনটাই পশ্চিম মেদিনীপুরের সর্বত্র এবং যেই জায়গাগুলি বললাম এদিকে পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকগুলি যেখানে বললাম সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির অ্যালার্ট থাকছে। বর্ধমান, নদিয়ার সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত, যেমন শান্তিপুর থেকে শুরু করে পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়ার দিকে থাকছে, কৃষ্ণনগরের দিকে থাকছে বৃষ্টি, বন বনগাঁর দিকেও থাকছে বৃষ্টি। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে সুন্দরবনে থাকছে হালকা লেভেলের বৃষ্টি। আবার একটু বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে কোলাঘাট, তমলুক থেকে শুরু করে মহিষাদল, হলদিয়া, বাজকুল, ভগবানপুর, সেবাং, পিংলা, বালিচক, এদিকে বাগনান, আমতা, বজবজ, এদিকে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কোতুলপুরের দিকে, মেমারি, পান্ডুয়া তো বললাম আপনাদেরকে, বর্ধমানের দিকেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তবে আমরা যদি একটু বোলপুরের দিকে দেখে নিই, বোলপুরের দিকে থাকছে বৃষ্টি, নানুরের দিকে থাকছে বৃষ্টি, দিকে সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জনে থাকছে বৃষ্টি, কাটোয়া। তবে এদিকে বেলদা, এদিকে পাশাপাশি বেলডাঙ্গার পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জে কিছুটা বৃষ্টি থাকছে। দমকল, করিমপুরে হালকা পশলা বৃষ্টির অ্যালার্ট রয়েছে। রামপুরহাটে থাকছে বৃষ্টি, তবে মালদার দিকেও মেঘ থাকছে এবং হালকা পশলা ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। দুই দিনাজপুরের দিকে একই রকম পরিস্থিতি। অন্যদিকে উত্তরবঙ্গের অবস্থা খুবই ভয়ানক রয়েছে, কারণ উত্তরবঙ্গে যথেষ্ট তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। কিছুক্ষণের মধ্যে মেঘলা আকাশ থাকতে পারে উত্তরবঙ্গে, তবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে এদিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে অসমের দিকে, পাশাপাশি বাংলাদেশের দিকেও কিছু জেলায় বৃষ্টিপাত থাকছে, যেমন যশোর, লোহাগড়া, সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, শ্যামনগর, বরিশাল, এদিকে মেহেরপুর, রাজশাহী, পাবনা এদিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে। অন্যান্য জায়গাগুলিতে ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে ওদিকে সিলেট বিভাগের দিকেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে, তবে তাপমাত্রাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী থাকছে। ত্রিপুরার অবস্থাও একই রকম, কোথাও কোথাও হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে আমরা যেটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, কেননা এখানে থাকছে ভারী লেভেলের বৃষ্টি এবং গভীর নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেই রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পরিষ্কার দেখতে পাচ্ছেন, বৃষ্টি আরও বাড়বে। রাত যত হবে বৃষ্টিপাতের সম্ভাবনা ততই বাড়বে পশ্চিমের জেলাগুলিতে এবং ওড়িশার অবস্থা ভয়ঙ্কর থাকছে, ওড়িশায় ভারী বৃষ্টি থাকছে। ভারতবর্ষের অন্যান্য জায়গা যেমন কেরল সাইডে, দক্ষিণ ভারতের দিকে, মুম্বাইয়ের দিকে পরিস্থিতি অনেকটাই খারাপ। মুম্বাইয়ের দিকে বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে, মধ্যপ্রদেশের দিকেও একই রকম পরিস্থিতি, ওড়িশার দিকেও ভারী লেভেলের বৃষ্টি চলছে। তবে মুম্বাইয়ে ভারী বৃষ্টির জেরে স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, অর্থাৎ মহারাষ্ট্রের দিকে। পাশাপাশি আপনাদেরকে আমরা দেখিয়ে দেব যে আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে, তবে ওড়িশায় ভারী লেভেলের বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গেও আজ রাতের দিকে একটু বৃষ্টি বৃষ্টি হতে পারে, যেমন কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার থেকে শুরু করে তুফানগঞ্জ, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, ওদলাবাড়ি এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে লাভা থেকে শুরু করে এদিকে লাভা, দার্জিলিংয়ের দিকে আকাশ পরিষ্কারই থাকছে, নকশালবাড়িতে থাকছে বৃষ্টি, ইসলামপুর, কিষানগঞ্জের দিকেও রাতের দিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁওর দিকেও হালকা পশলা বৃষ্টি রাতের দিকে হতে পারে। তাছাড়া বৃষ্টিপাত কিন্তু নেই বললেই চলে। আমরা শনিবার সাতাশ তারিখের আপডেট যদি সকালের দিকে দেখি, একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, ভারী লেভেলের বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকছে, নেই বললেই চলে। তবে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি সাতাশ তারিখ থাকছে, আঠাশ তারিখ থাকছে। তবে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকবে তিরিশ থেকে একত্রিশ তারিখ নাগাদ। তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট, সঙ্গে থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। তখনও একটি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করবে।
যার জেরে বৃষ্টি বাড়বে। আপনাদেরকে আরও দেখাচ্ছি, বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পরিস্থিতি কতটা, অর্থাৎ কতটা পরিস্থিতি খারাপ হতে পারে আপনারা নিজেরাই দেখবেন যে একত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন যে ভারী লেভেলের বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে থাকছে, দক্ষিণবঙ্গের দিকে, পাশাপাশি উত্তরের দিকেও থাকছে। তবে বাংলাদেশ এবং ত্রিপুরায় থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। একত্রিশ তারিখ এক তারিখে দেখতে পাচ্ছেন যে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হয়তো এই বৃষ্টিপাত অর্থাৎ একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ বা তিন তারিখ বা আমরা চার তারিখের আপডেট পর্যন্ত যদি দেখি তাও আপনারা দেখতে পারবেন বৃষ্টি থাকছে। তবে এই বৃষ্টিপাত যদি চলে যায়, অর্থাৎ এই অর্থাৎ ধরুন আগস্ট মাসের দিকে বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর সেভাবে আর ভারী লেভেলের বৃষ্টি থাকছে না, পরবর্তীতে আস্তে আস্তে আবার উন্নতি ঘটবে, শরৎকাল শুরু হবে আস্তে আস্তে, তারপর থেকেই অনেকটাই আবহাওয়ার পরিবর্তন ঘটবে। কিন্তু আগস্ট মাসের দিকেও কিন্তু ঘূর্ণিঝড়ের একটা অ্যালার্ট থাকছে। যদিও বা আগস্ট মাসের দিকে ঘূর্ণিঝড় না হয়, তবেও ভূবিজ্ঞানীদের তরফ থেকে অবশ্যই অক্টোবর এবং নভেম্বর মাসের দিকে ঘূর্ণিঝড়ের কিন্তু একটা অ্যালার্টও জারি করা হয়েছে। তবে আমরা ঘূর্ণিঝড়ের পরিস্থিতি যদি তৈরি হয় অবশ্যই তো আপনাদেরকে আপডেট দেই, সেই আপডেটে জানিয়ে দেব। আপাতত যা আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তের যা পরিস্থিতি সেটাই আপনাদের সামনে আমরা পরিষ্কারভাবে তুলে ধরলাম। উপগ্রহ চিত্র থেকেও আপনারা দেখতে পারলেন, এখানে আইআর করলেও দেখতে পারবেন একই রকম পরিস্থিতি, যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা তৈরি হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। বঙ্গোপসাগরে তো থাকছে ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তের অবস্থান এই মুহূর্তে থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোটা ভারতবর্ষের যে চেহারা সেটা আপনাদের নিজের চোখের সামনেই আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু যা আপডেট রয়েছে সেটা আপনাদেরকে সকালের আপডেটে দিয়ে দিয়েছিলাম, তাও আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই মুহূর্তে তাপমাত্রা কলকাতার দিকে থাকছে তিরিশ, কোলাঘাট তিরিশ ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া আঠাশ উনত্রিশ ডিগ্রি, পুরুলিয়া সাতাশ, বাঁকুড়া উনত্রিশ, দুর্গাপুর আঠাশ, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দ্রনগর এদিকে তিরিশ ডিগ্রি, কাটোয়া, সিউড়ি উনত্রিশ ডিগ্রি, দুমকা আঠাশ ডিগ্রি, নলহাটি এদিকেও তিরিশ ডিগ্রি থাকছে, মালদায় তিরিশ, দিনাজপুরে এদিকে মালদায় যদি আমরা দেখি তিরিশ ডিগ্রির থেকেও বেশি রয়েছে, মালদায় থাকছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গঙ্গারামপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, দিনাজপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, শীতলকুচি, কোচবিহারে পঁয়ত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে যেটা আপনাদেরকে বললাম প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস উত্তরবঙ্গে চলে গেছে, দেখতেই পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছে। তো কতটা গরম রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। পাশাপাশি আমরা দেখে নেব অসমের দিকেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেট, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এদিকেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, রংপুরের দিকেও তাই। তবে ঢাকা থেকে তাপমাত্রা কিছুটা কম তেত্রিশ ডিগ্রি। আবার বাংলাদেশের দক্ষিণের দিকে যেমন পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এদিকে লোহাগড়া থেকে শুরু করে গোপালগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, মতিরহাট, সেনবাগ এদিকেও তাপমাত্রা কম রয়েছে। কুমিল্লার দিকে তিরিশ ডিগ্রি রয়েছে, আবার ত্রিপুরার দিকে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো এই মুহূর্তে যা আপডেট সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।